এক গরিব ব্যক্তি, নাম ছিল সেলিম। সে ছোট্ট একটি গ্রামে বাস করত, যেখানে মানুষের জীবন অনেক কষ্টে কাটত। সেলিম দিন রাত খেটে চলত, কিন্তু তারপরও জীবন চালাতে অনেক কষ্ট হতো। একদিন যখন তার হাতে কিছুই ছিল না, সে সিদ্ধান্ত নিল শহরের পণ্ডিত গুরুজির কাছে গিয়ে পরামর্শ নেবে। গুরুজির আশ্রম ছিল পাহাড়ের পাদদেশে, যা গ্রাম থেকে অনেক দূরে। সেলিম বহু কষ্ট করে সেখানে পৌঁছালো এবং গুরুজির কাছে গিয়ে তার দুঃখ কষ্টের কথা বলল। গুরুজিকে বলল, আমি খুব দুঃখে কষ্টে আছি, আমার কিছুই নেই। আপনি আমাকে পথ দেখান, আমি কীভাবে সুখী হব। গুরুজি চুপচাপ শুনলেন এবং তাকে বললেন, যখন তোমার কাছে এক টুকরো রুটি থাকবে তখন তুমি সেটা খাও, আর যদি দুই টুকরো রুটি থাকে তখন তুমি একটি রুটি অন্যকে দাও। সেলিম গুরুজির কথা শুনে খুবই অবাক হলেন। সেলিম বললেন, গুরুজি, আমি তো নিজেই অনেক কষ্টে আছি, অন্যদের কীভাবে সাহায্য করব? গুরুজি হাসলেন এবং বললেন, সেলিম, সত্যি কথা হলো সুখ সম্পদের উপর নির্ভর করে না, বরং অন্যদের সাহায্য করতে পারলে তোমার মন শান্ত হবে এবং সুখ আসবে। সেলিম গুরুজির উপদেশ মেনে চলবে মনে মনে ভাবল। পরের দিন তার কাছে এক টুকরো রুটি ছিল, কিন্তু সে অন্য একজন ভিক্ষুককে দেখল যিনি তার চেয়েও আরও বেশি কষ্টে ছিলেন। সেলিম তার রুটিটি এক টুকরো তাকে দিয়ে দিলেন। এরপর থেকে সেলিম নিজেকে আরও সুখী মনে করতে শুরু করলেন, কারণ সে জানত এক টুকরো রুটি সাহায্য অন্যের মুখে হাসি ফোটানোর অনেক বড় বিষয়। সেলিম বুঝতে পারল, সুখের আসল মানে হলো অন্যদের জন্য কিছু করা, তাদের কষ্ট কিছুটা হলেও কমিয়ে আনা। তার হৃদয়ে শান্তি ফিরে এলো এবং তার দুঃখ দূর হয়ে গেল। সেলিম বুঝল, ছোট কিছু সহানুভূতি এবং ভালোবাসা দিয়েও মানুষের জীবন বদলে যেতে পারে। এই গল্পটি আমাদের শেখায়, সুখ এবং শান্তি সম্পদ নয়, বরং আমাদের সহানুভূতি, ভালোবাসা এবং একে অপরকে সাহায্য করার মানসিকতা রয়েছে। এক টুকরো রুটি দিলে হয়তো আপনি বড় কিছু হারাতে পারেন না, কিন্তু অন্যের জীবন অনেক সহজ হতে পারে।